সন্দেশখালী কাণ্ডের মাঝেই ফের আসরে সিবিআই। ভোট পরবর্তী হিংসা মামলায় বিজেপি কর্মী যাদের নানানভাবে হেনস্থা করা হয়েছে, খুন করা হয়েছে, এমনকি তাদের বাড়িঘর জ্বালিয়ে গ্রাম ছাড়া করা হয়েছে, ঘর ছাড়া করা হয়েছে, সেই সংক্রান্ত মামলা কলকাতা হাইকোর্টের নির্দেশে আবারও তৎপর হয়ে উঠল সিবিআই। সামনেই লোকসভা ভোট, লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হতে আর মাত্র কয়েকটা দিন বাকি। আর এর আগেই, লোকসভা ভোটের আগেই রাজ্যের একাধিক মামলায় ফের বড় পদক্ষেপ গ্রহণ করল সিবিআই। ভোট পরবর্তী হিংসা মামলায় প্রাণ হারিয়েছিল একাধিক, সন্ত্রাসের অভিযোগ উঠেছিল অহরহ। আদালতের নির্দেশে সেই মামলার গুরুতর অভিযোগগুলি তদন্ত করছে সিবিআই। তারপর কেটে গিয়েছে প্রায় 2.5 থেকে 3 বছর। অনেক অপরাধী উপযুক্ত প্রমাণের অভাবে আদালত থেকে ছাড়া পেয়ে গিয়েছেন, অনেক অপরাধী এখনও আদালতের কালকুঠরিতে বন্দী রয়েছেন। এর মাঝেই ভোট পরবর্তী হিংসা মামলায় ফের আদালতের ধাক্কা খেয়ে আসরে নামল সিবিআই। লোকসভা ভোটের আগে কার্যত বেজায় অস্বস্তিতে পড়তে হলো শাসক দলকে। সম্প্রতি সন্দেশখালী নিয়ে বেজায় অস্বস্তিতে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সন্দেশখালীর ক্ষতে প্রলেপ দেওয়ার জন্য বারবার চেষ্টা করছে শাসক দল। আর এরই মাঝে ভোট পরবর্তী হিংসা মামলায় আবার সিবিআই আসরে নামতেই কার্যত টায়ার পাংচার হয়ে গেল শাসকের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।